পরম প্রেমময় Sri Sri ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে তেরোশো খণ্ড থেকে আজকে পাঠ করছি ইষ্টভৃতি ভেঙে ফেলা সম্পর্কে। গোয়ালন্দের মতিদা ইদানিং বীরভূমে থাকেন। উনি শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করলেন, অবস্থার চাপে ইষ্টভৃতি করতে পারছি না, ইষ্টভৃতির পয়সা ভেঙেও ফেলেছি। শ্রী শ্রী ঠাকুরের চোখে মুখে উদ্বেগের চিহ্ন ফুটে উঠল। তিনি চকিত কণ্ঠে বললেন, ইষ্টভৃতি বিধিমতো করবি, ওতে গোলমাল করলে অস্তিত্ব টালমাটাল করে ফেলাবে। ইষ্টভৃতি ছেড়ে কি নিয়ে জীবনে দাঁড়াবি, কি নিয়ে জুঝবি? বিপদ বারণ বাস্তব ঢাল আমাদের হাতে ওই একটাই দিয়েছেন পরমপিতা। আর যা যা নিত্য অবশ্য করণীয় আছে কোনোটাই উপেক্ষণীয় নয়। কিন্তু ইষ্টভৃতির বিধান পরমপিতার এক বিশেষ দয়ার দান। যা বললি অমন কাম আর করিস না। ইষ্টভৃতি ভেঙে থাকলে দুঃখ পাবেই। বিহিত প্রায়শ্চিত্ত করে এখনই ঠিকমতো তোমার সাধ্য অনুযায়ী করতে শুরু করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। ওর ওপর নির্ভর করে দুরবস্থার ভিতর দাঁড়িয়ে আছি আমরা। কতবার কত ক্ষেত্রে দেখা গেছে এর অমোঘ ফল। ইষ্টভৃতি আমাদের বাঁচিয়ে চালিয়ে নিয়ে বেড়াচ্ছে। আলোচনা প্রসঙ্গ তেরো খণ্ড, ইংরাজি চার আট উনিশশো আটচল্লিশ। জয় গুরু।